আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অনেক স্বাদের একটি রেসিপি, আমাদের গ্রামে পাওয়া যায়। মারিশের চিংড়ি দিয়ে, মারিশ দিয়ে, বিচি দিয়ে রান্না করব। তো এখানে আমি অনেক পরিমাণ মারিশ নিয়ে এসেছি, অনেক খোঁজার পর পেলাম, এগুলি সহজে পাওয়া যায় না। ওগুলো আমি একটা একটা করে উপরের স্কিনটা তুলে নিয়ে ছোটো সাইজের করে কেটে নিব। এই মারিশগুলো দিয়ে, আমাদের এখানে এমনি মারিশই বলে, তো মারিশ দিয়ে আমি চিংড়ি দিয়ে বিচি দিয়ে রান্না করব। আমি মারিশগুলোকে একদম ছোটো সাইজের করে ফ্রেশ করে কেটে নিয়েছি। অনেক সুন্দর লাগতেছে খেতে, কিন্তু দারুণ টেস্টি। অনেকে পছন্দ করে বা অনেকে পছন্দ করে না। তো হাতের কাছে পাওয়া মাত্র এভাবে রান্না করে খেয়ে নেবেন। আমি কি কি উপকরণ দেব সব রান্নার মধ্যে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি বিচি। বিচিগুলো আমি প্রথমে টেলে নিয়ে একটু ভেঙে নিয়েছি, বিচিগুলোও ধুয়ে ফেলেছি আগে। এখন আমি চুলার পর্যায়ে চলে আসছি। তো চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। এখন আমি সবার প্রথমে বিচিগুলো ঢেলে দিব। এখন সামান্য পরিমাণ পানি দিব। পানি দিয়ে আমি কেটে রাখা মারিশগুলো দিয়ে দিব। মারিশগুলো দিয়ে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন আমি সব মারিশ আর বিচি সিদ্ধ করে নিব। প্রথমে সিদ্ধ করলে খেতে একটু ভালো লাগে। আমি এগুলো একটু নাড়িয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ডাকনাটা লাগিয়ে দিব। তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, সিদ্ধ হয়ে আসছে। আমি প্রায় 10 মিনিট পর্যন্ত চুলার আঁচটা কমিয়ে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর একটু নাড়িয়ে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব এগুলো। আমি একটা ছোটো বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি সেম কড়াইটা তুলে দিলাম। তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এভাবে মালিশ রান্না করলে অনেক স্বাদের হয়, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা মাঝারি সাইজের 3টে পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব, কালারটা যেন নষ্ট না হয়, গোল্ডেন কালার আসার মতো ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া।
এখন দিয়ে দিচ্ছি মশলা। সব উপকরণ আমি একটু কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি। চিংড়িগুলো আমি ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। চিংড়িগুলো মশলার সাথে মিশিয়ে নিব। একটুখানি পানি দিয়ে আমি ভালো করে মশলা আর মাছের সাথে কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, আমার মশলা কষানো শেষ। মশলার থেকে উপরে তেল উঠে আসছে, নিচের থেকে মনে হয় লেগে গেছে, একটু নেড়ে দিচ্ছি। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মারিশ আর বিচিগুলো ঢেলে দিলাম। ততক্ষণ সিদ্ধ করতে হবে না, 5 মিনিট সিদ্ধ করলে হবে। আমি সবগুলো মশলা কষিয়ে নিয়েছি, এগুলো আগে সিদ্ধ করে নিয়েছি। এখন মশলার সাথে আমি এগুলো মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণগুলো মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনাটা কিছুক্ষণের জন্য লাগিয়ে দিব। তো কিছুক্ষণ পর ফিরে এলাম, আমার রান্না শেষ। এখন আমি পরিবেশন করব। পানিটা দিয়েছি, ওটাও শুকিয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। অনেক স্বাদের হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। এভাবে মারিশ হাতের কাছে ফেলে চিংড়ি দিয়ে রান্না করে খেয়ে নেবেন। পরিবারের সবাই অনেক খুশি হয়েছে। আমি একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। অসাধারণ টেস্টি। যদি ভিডিওটি কারো উপকারে এসে থাকে, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন আছেন আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আজ এ পর্যন্ত, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। তো সবাই তো জানেন আমি তত বেশি গুছিয়ে কথা বলতে জানি না, কিছু মনে করবেন না। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।